কোনো মানুষের পায়ের পাড়ায় নয়, বিদ্যুৎ ব্যবহার করে ঢেকিতে পাড় দিয়ে তৈরি হচ্ছে গুঁড়ো মশলা। যন্ত্রটির নাম বৈদ্যুতিক ঢেকি। বিদ্যুতের মোটরের সাথে ঢেকির প্যাডেল জুড়ে দেওয়া হয়েছে, ফলে মোটর ঘোরার সাথে সাথে প্যাডেল পড়ছে ঢেকিতে, তৈরি হচ্ছে মশলার গুঁড়ো। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যের আধুনিক রূপের দেখা মিলেছে jhenaidah সদর উপজেলার গান্না গ্রামের মাঝের পাড়ায়। গ্রামের বিল্লাল হোসেন দীর্ঘদিন ছিলেন ভারতের মুম্বাইয়ে। সেখান থেকেই ধারণা নিয়ে গান্না গ্রামের মাঝের পাড়ায় দুটি ঢেকি বসিয়েছেন। বিল্লাল হোসেন জানান, Electric ঢেকির মাধ্যমে বাণিজ্যিকভাবে তৈরি করছেন হলুদ, মরিচ, ধনিয়া সহ নানা ধরনের মশলা।
আমাদের যে অতীত প্রাচীন যে ঢেকিটা ছিল সে ঢেকিটা বসালাম, বসাতে আমার দেড় লাখ টাকা খরচ হয়েছে। তারপরেও আমি গর্বিত যে আমি প্রাচীন ঐতিহ্য ধরে রাখেছি এবং সেটা ধরে রাখার চেষ্টা করছি।
সময়ের সাথে হারিয়ে যাওয়া ঢেকির ঐতিহ্যকে ফিরিয়ে আনার এমন প্রয়াসে খুশি স্থানীয়রাও। চোখের সামনে তৈরি হওয়া খাঁটি মশলা কিনতে পেরে স্বস্তি প্রকাশ তাদের।
আমাদের এই ঢেঁকিতে অনেক কিছুই আমরা মশলা করি, যেমন আপনার হলুদের গুঁড়া, চাউ চাউলের আটা, আপনার ডালচিনির গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
ঢেকিটা এই যে আপনার যদি দেখে থাকেন তো এই যে খুব সুন্দর ঢেকি, এটা সম্পূর্ণ হচ্ছে যে আপনার কারেন্টে চলছে এবং ওই আগে পাইপ যেভাবে ভাঙতো কুটাইতো ঠিক ওই কায়দায় ঢেকিটা পড়ে।
ঢেকিটা খুব সুন্দর, দেখতেও সুন্দর, চলতে চলছে তাও সুন্দর। ঢেকিটার মশলা খুবই সুন্দর, ওটা নির্ভেজাল, মানে খুবই ভালো।
এরা ঝাল ধনে তারপরে হলুদ জিরে মশলা সমস্ত করে, এতে কোনো ভেজাল নেই।
এখানে আমরা ঢেকি করার পর থেকে এসে দেখি ভালোই মাল কোটে আমরা আধা ঘন্টা দাঁড়ায় থেকে এই মাল কিনি, ভালোই ফ্রেশ পাওয়া যায়।
এখানে ঢেকি করার পরে আমাদের গ্রামে যত লোক আছে বা আশপাশের যত লোক আছে, এই ঢেকি কুটা মশলাই এখান থেকে কিনা হয়, বাইরের তার কোনো জিনিস কিনা হয় না। তারপরে বাজার ছাড়া এখানে একটু দাম কমেই পাওয়া যায়।
উদ্যোক্তা বিল্লাল হোসেনের এই দুটি ঢেকি তৈরিতে খরচ হয়েছে দেড় লাখ টাকা।